আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ফরিদপুর জেলার টেপাখোলা বাজারের গরুর হাট।
দুইটা নিবি নেটা
দেখুন বিরাট বড় একটা গরুর হাট,
এদিকে আসেন,
ফরিদপুর জেলা না?
আগে আমার কাছে আসেন, আমার কাছে আসেন,
খুব সুন্দর, খুব বড় বড় একটি গরু আপনাদের মধ্যে তুলে ধরলাম।
আমার কাছে আসেন, এদিকে আসেন, এগোড়ে না, আপনি এদিকে আসেন, এগোড়ে না, এগোড়ে না,
দাম করুন, দাম করুন,
এগোড়ে না ভাই।
কত দামাদামি হয়েছিল। গরুর বাজার কেমন ভাই? ভালো না মন্দ?
মোটামুটি ভাই,
মোটামুটি। দাম কেমন?
মধ্যম চলতেছে,
মধ্যম। এখন ক্রেতা কেমন, বেশি না কম?
কম দেওয়া যায়, তার নাম
কম কম না? কম কম। আচ্ছা ঠিক আছে, thank you. দেখি অন্যান্য সাইডে দেখি। দেখুন দর্শক আপনারা গরুর হাট, বিরাট বড় গরুর হাট টেপাখোলা বাজারে। খুব বড় গুলো গরু, তবে মিডিয়াম সাইজের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। কত করে দাম আঙ্কেল এগুলা? একটা কত?
মেলা পথে দাম আছে একশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, খালি পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এই যে এটার দাম আছে হলো একশো পঁচাত্তর, আর ওই দুটো বেশি তিন লাখের দুই হাজার কম।
তাই ক্রেতা কেমন টেপাখোলা? ওইটা কি বিক্রি হয়ে গেছে? টেপাখোলা হাটে ক্রেতা কেমন আজকে, মানে কিনতেছে কেমন?
এটা কম
ক্রেতা কম না? তবে সামনের হাটে বেশি আসবে না?
আশা করা যায়।
তাই আপনারা সবাই দর্শক সামনের হাটে মানে নেক্সট পরবর্তী হাটে সবাই আসবেন এবং পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা দেখুন খুব সুন্দর গরুর হাট।
অন্ত পাঁচশো পাবো না।
তবে এখানে পুলিশের অবশ্য ব্যবস্থা আছে, সবকিছু আছে। দেখুন আপনারা সবাই। আমিও এক বছর আগে এখানে গরু নিয়ে আসছিলাম, অনেক বড় গরুর হাট।
এই মরে গেছে অনেকটা, এই মরে গেছে।
ভাই
টেনশন না, আমার এই ছোট মাল আট করে কোনো পাবা না। এই মরে গেছে, শুধু বলদ আর বলদ।
আমার লস গেলেও দুই হাজার, লাভ হলেও দুই হাজার।
দেখুন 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 দর্শক, দেখি আঙ্কেল তাই তো
দাম কম চাইতেছে না, আইতে আমরা দাম তো করে আইছি তো, এ সারে না।
এই গরু দুটো দেখতেছি, অনেক অনেক বড় দেখতেছি গরু দুটো। ভাই এটার দাম হয়েছে কত ভাই? টেপাখোলার হাটে বৃহত্তম গরুর হাট, মানুষ প্রচুর মানুষ এখানে, অনেক মানুষের ভিড়।
শাড়ি মারি দিয়ে করে গেছি, আমার শাড়ি তো মেলে
তো দূরন দিয়ে দেখাইতে পারলাম না, এভাবে দেখাইতেছি।
এই গরু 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 ভাই
গরু গরুর ভিতরে আর কি ভিডিওটা দেওয়াই অনেক কষ্ট সাধ্য। দর্শক গরু কি বেচা কিনা হইতেছে কেমন আঙ্কেল?
টুকটাক
টুকটাক। তাতে কত কি দাম, দাম হয়েছে কত কি কেমন কি?
দাম এটা আছে
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ না? তবে বাজারে ক্রেতা কেমন?
হ্যাঁ, বাজার এটা কিন্তু কম।
তাই না? এগুলো তো মিডিয়াম সাইজের না?
হ্যাঁ,
আর এইগুলো কি বড় সাইজের? এই যে বড় সাইজের গরু না? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা সবাই দেখুন গরুর হাট টেপাখোলা বিশাল বড়। তবে আজকে ওয়েদারটা অনেক ভালো আছে, তো ওয়েদার ভালো এবং তবে আজকে হাটে দর্শক না থাকলেও লোকজন না কিনলেও নেক্সট হাটে সবাই আসবে, আসার চেষ্টা করবে সবাই। আপনারা দেখুন গরুর হাট কত সুন্দর হাট। কেমন কি ভাই গরু বেচা কিনা কেমন? ভালো মানে?
ধন্যবাদ।
হ্যাঁ খুব খারাপ। মানে এই হাটে তো করে তা নাই, তবে হাট তো সামনে তো আসবে, সামনে আসবে,
সামনে আছে আসবে আসবে গরু গরু আনছি তিরিশ হাজার টাকা মন কিনা, কোনো দাম দর করে হইতেছে।
সামনে আসবে। হ্যাঁ তাই না? এটা কি গাই নাকি এটা গাই না?
আবার
তাই
দাম।
ঠিক আছে দর্শক, আপনারা সবাই ভালো থাকেন। ওয়াও, এগুলো তো তবে তো যাওয়া যাবে না।